বেহাল রাস্তার জেরে পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনার কারণে ক্ষুব্ধ জনগণ পথ অবরোধ করলো। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া এলাকায়। জানা গিয়েছে গতকাল ঠেঙ্গাপাড়া এলাকায় পথ দুর্ঘটনা ঘটে। ঠেঙ্গাপাড়া থেকে ইসরায়েল যাওয়ার পথে প্রায় 7 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। সেই বেহাল রাস্তার কারণে পথ দুর্ঘটনা ঘটে বলে অভিযোগ। আর এই অভিযোগ তুলে এলাকাবাসী শুক্রবার বেলা 11টা নাগাদ পথ অবরোধ করলো। ঠেঙ্গাপাড়া এলাকার ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির অভিযোগ তৃণমূল এবং প্রশাসনের উদাসীনতার কারণে রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। সেই কারণে গতকাল দুর্ঘটনাটি ঘটে। আর এর জেরে এলাকাবাসী পথ অবরোধ করতে বাধ্য হয়।
আমার একটা পথ অবরোধ হয়েছে।
হ্যাঁ, এটা শুনলাম। এটা আমাদের ঠেঙ্গাপাড়া থেকে একদম ইসরায়েল অব্দি প্রায় 7 কিলোমিটার রাস্তা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। এটা দীর্ঘদিন ধরে একটু বেহাল অবস্থায় রয়েছে এবং যেহেতু প্রধানমন্ত্রী সড়ক যোজনার অনেক টাকাই এখনও রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে না, সেই জন্য এই কাজগুলো করাও হচ্ছে না এবং এই কাজগুলোর রাস্তাগুলোর অবস্থা খুব খারাপ হয়ে আছে। একটা কালভার্ট হয়েছে দীর্ঘদিন ধরে, আমরা জানিয়েছি যেহেতু এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, আমরা অলরেডি জেলা পরিষদেও একটা স্কিম দিয়েছি সেখানে একটা ছোট কালভার্টের জন্য, রিপেয়ারিংয়ের জন্য। আগামীতে দেখা যাক খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বিজেপি যেটা অভিযোগ দিচ্ছে, বিজেপির তো জানা প্রয়োজন আছে যে এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা আজকে পথশ্রী রাজ্য সরকার করছে, বিভিন্ন জায়গায় জেলা পরিষদ করছে, প্রত্যেকটা দপ্তরে কাজ হচ্ছে। শুধুমাত্র প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার কাজগুলোর টাকা অ্যালটমেন্ট বন্ধ করে রেখেছে কেন্দ্র। আজকে বিজেপির নেতারা যারা অভিযোগ করছে, তাদের সাংসদ আছে, তাদের সাংসদের মধ্যে দিয়ে একটু জানা যে এই প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকাটা কেন কেন্দ্র সরকার আটকে রেখেছে। যদি কেন্দ্র সরকার ছেড়ে দেয় তবেই কাজ হবে, এটা আমাদের রাজ্য সরকারের কোনো ব্যাপারই নেই।
দেখুন, যেটা শুনতে পেলাম যে ভাঙা রাস্তা, দীর্ঘদিনের মানুষের দাবি ছিল রাস্তাটা ওই জায়গায় ভাঙা, সেটা সংস্কার হোক, কিন্তু তৃণমূল এবং প্রশাসনের উদাসীনতায় সেই রাস্তার সংস্কার হয়নি। গতকাল সেখানে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। আর এই পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষ সেখানে একটা অবরোধ করেছে, রাস্তা অবরোধ করেছে। দেখুন, এই রাজ্যের যে অবস্থা, এখানে আন্দোলন ছাড়া বা কোনো রকম প্রতিবাদ ছাড়া কোনো কাজ সুষ্ঠুভাবে হয় না। তৃণমূলের অপশাসনে মানুষ এই রাজ্যের বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত। রাস্তাঘাট, থেকে শুরু করে সর্বক্ষেত্রেই আর ভগ্ন দশা। এই আমাদের দাবি যে এই অবিলম্বে এই রাস্তাগুলো সংস্কার করা হোক এবং রাস্তা সংস্কার হলেও এত নিম্নমানের রাস্তা তৈরি হচ্ছে, অল্প দিনের মধ্যেই তা ভেঙে পড়ছে, সেগুলো অবশ্যই লক্ষ্য রাখা উচিত। ধন্যবাদ।